ভালো।
এই তো সব তোমার ক্যামেরা আমি ঠিকঠাক ধরেছি, কোনো অসুবিধে নেই। তুমি ভিডিও তোলো, আমার কাজ ক্যামেরা ধরা, তোমার পরিষ্কার ছবি তোলা।
আজকে তো আজকে তো তোমার প্রিয় প্রিয় খাবার হয়েছে।
কি প্রিয় প্রিয় খাবার হয়েছে?
রুটি তো আছেই, রুটি দিয়েই খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বলেছিলে
এটা কি ডিমের কষা? বাহ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দেখা যাক, খেয়ে দেখবো কেমন হয়েছে।
রুটি, ডিমের কষা, আর একটা কি শোনু,
আর একটা সুজি।
সুজি হয়েছে?
হ্যাঁ।
সুজিটা কি সুজি করেছি দেখো।
বাহ, কি সুজি করেছো? ওই সস কালো কালো হলো কেন, পুড়ে গেছে নাকি? তাহলে
বড্ড ফালতু কথা বলে, পুড়ে যাবে কেন? গুড় দিয়ে সুজি।
ও, খেজুরে গুড়ে সুজি করেছো? আহ, ব্যাপক
হুম, আজকে হচ্ছে তোর বাবার সমস্ত পছন্দের খাবার করেছি আমি।
স্পেশাল খেজুরে গুড়ের সুজি। তুমি রেসিপিটা জেনেছিলে মায়ের থেকে?
হ্যাঁ, রেসিপিটা জেনেছিলাম, মানে একবারই তোমার মায়ের হাতে খেয়েছিলাম, কিন্তু যখন করছিল আমাকে বললো দেখে নে, আমি তো পরে পারবো কি না পারবো, শরীর ঠিক থাকবে কি না থাকবে, তুই রেসিপিটা দেখে নে, কারণ আমার ছেলে খুব ভালোবাসে এই সুজিটা খেতে।
আচ্ছা, হুম,
আমি তাহলে দেখে নি, পরবর্তীকালে যদি আমাকে দিয়ে কোনো কাজে লাগে। আমি মানে তোমার মা যতদিন ছিল ততদিন তো তুমি আমার হাতে খাওনি, এই প্রথম আমার হাতে খাবে। দেখো তোমার মায়ের মতো হয়তো কেউ তো কারোর মতো করতে পারে না, সে তার মতো করে করে।
ঠিক আছে, অ্যাটলিস্ট খাওয়া তো হবে। মাকে মনে রেখেই খাবো।
তোমার মায়ের কথা বললে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। যাকে খাবারটা বেড়ে দিই।
হুম,
তাহলে আজকে বন্ধুরা, আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে সুজি, ডিমের কষা, সমস্তটাই সুদীপ্তর অনারে হয়েছে। ও অনেক দিন ধরে বলছিল ডিমের কষা দিয়ে রুটি খাবো। ডিমের কষা, সুজি আর হচ্ছে তোমার রুটি। রুটিটা তো থাকতেই হবে।
হুম, ভাতও থাকতে পারে, রুটি যা থাকতেই হবে তার কোনো ম্যান্ডেটারি না।
না না, রাত্রিরে তো রাত্রিরে তো আমরা ভাত খাই না, আর বিশেষ করে তো বিশেষ করে তো শীতকালে মোটেই নয়।
অনেকেই তো রাত্রিরে, আমরা খাই না, হ্যাঁ আমরা খাই না সেটা আলাদা ব্যাপার, অনেকেই তো খায়।
শীতকালে ভাতটা একদম মানে এতেই ছেড়ে দিয়েছি।
তুমি জানো বারো মাস লোকে ভাত খায়, শীত গ্রীষ্ম বর্ষা, মানে।
আরে তারা ভাতটা পছন্দ করে বলে খায়, মানে শীতকালে যে লোকে ভাত খায়, এই বলো তো কিরম ঠান্ডাটা পড়েছিল, সেই ঠান্ডাতে তুমি কখনো ভাতটা খেতে পারতে?
উম,
তোমাকে তখনই তুমি তখন রুটিটাই খেতে চাইতে যে না বা আমাকে রুটিটা দাও।
না। হুম
তার মানে কি আমরা কখনো কখনো কোনো কোনো হয়তো স্পেশাল রেসিপির সাথে হয়তো রাত্রিবেলা অনেকে ভাত খায়, কিন্তু তা বলে এই নয় যে তুমি রাত্রিবেলায় ঠান্ডাতে ভাত খেতে পারবে।
হুম।
কিন্তু আমার একটা
তাই আমরা যখন আমরা যখন সান্দাকফু গেছিলাম তখন মানে ভঞ্জনে ওই প্রখর ঠান্ডাতে কি দিয়েছিল?
আরে ওদের তো অপশান নেই, তোমাকে খেতেই হবে ভাত।
ফেরার পথে তো আমরা রুটি খেলাম।
আমার কতখানি প্রবলেম হয়েছিল বলো তো? আমি তো ভাত খেতে একদম ভালোবাসি না, আমি তো একদম ভাত খেতে ভালোবাসি না।
তো মানিয়ে নিতে হবে, ট্যুরে গেলে সবকিছু মানাতে হয়।
আর আমাকে সেই জোর করে সেই তুমি সেই ভাত আমার লাস্টে তুমি যখন দেখছো আমি একদম খেতে পাচ্ছি না, তখন আমি কি, তখন তুমি আমার জন্য কত দামে রুটি কিনতে বলো তো।
হুম।
তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের রাতের রেসিপি, এই ডিমের কষা। ডিমের কষাটা কেমন দেখতে হয়েছে বলো?
হুম, সুন্দর হয়েছে, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। বেশি ঝাল দাওনি তো?
ডিমের, সেটা তোমরা খেয়ে বলবে।
দেখছি।
ডিমের কষা হয়েছে, গুড়ের সুজি আর রুটি আছে।
হুম। রুটি।
এই হচ্ছে আজকে আমাদের রাত্রিরের ডিনার।
তা ছেলে খেয়েছে সুজি? টেস্ট করেছে?
হ্যাঁ, ছেলে আবার কেমন করে খাচ্ছিল জানো?
হুম।
ছেলেকে একটুখানি টেস্টের জন্য দিয়েছি, তুই খেয়ে দেখ।
হুম।
ছেলে একবারে চামচের পেছন সামনে প্লেটে আরেকটু আছে মাম্মাম, আরেকটু ওখান থেকে দিয়ে দাও, এই করছিল।
তাই? ঠান তোকে একসময় কত বলতো সুজি খা সুজি খা,
ধানের হাতে সুজি মিস করেছিস সোনু, বিরাট জিনিস মিস করেছিস।
ওই জিনিস আর পাবি না।
তো
না ঠিক আছে, তুমি তোমার মতো করে করো, তাতে কোনো বলার কিছু জায়গা নেই। কিন্তু মানে প্রত্যেকের তো একটা স্পেশাল জায়গা থাকে। তোমার মায়ের যেমন শুক্তো আমি সারা জীবন মিস করবো, যতদিন বাঁচবো আমি মিস করে যাব।
তাহলে আজকে তোমার ডিনারটা কিরম পছন্দের হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দের হয়েছে।
পছন্দের হয়েছে তো?
হুম হুম।
তাহলে পাচ্ছি না, এইটুকুই থাক।
না। হ্যাঁ।
আবারও আসবো নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে।
হুম।
আমার ইউটিউব চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে একটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।
E one one R E O V E O one.
শুভরাত্রি।